ইসলামিক উপদেশ মূলক ভিডিও। জাহান্নাম আছে খোলা, জান্নাত আছে তালা, যদি ছবি ছাবির সন্ধান চাও, আজান শুনে মসজিদে যাও। প্রথম উপহার মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছি, দ্বিতীয় উপহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি। জান্নাতের পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি হবে। ঘুম থেকে ওঠার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি সম্মানিত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমানোর সময় আলো নিভিয়ে এবং ডান কাত হয়ে ঘুমাতে। সহিহ বুখারী। পৃথিবীর সবচেয়ে বড় বৈজ্ঞানিক ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শীতের অজু, গরমের রোজা, যৌবনের ইবাদত আল্লাহর কাছে খুব পছন্দনীয়। পৌঁছে দাও কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ব্যক্তি আজান শুনে নামাজ পড়বে না, কিয়ামতে তার কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে। কখনো ব্যর্থ হলে সিজদায় পড়ে যেও, সফলতার পথ আল্লাহ দেখাবেন। স্বামী রাগ করলে স্ত্রী তার নিকট এসে হাতে হাত রেখে বলবে, তুমি খুশি না অবধি আমি ঘুমাবো না। এমন এক সময় আসবে যখন মুসলমানদের জন্য ঈমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখার ন্যায় কঠিন হবে। বান্দার চোখের পানি নাকের ডগায় পৌঁছানোর আগে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন বুঝে পড়লেও সওয়াব, কোরআন না বুঝে পড়লেও সওয়াব, কোরআন পড়া শুনলেও সওয়াব। সুবহানাল্লাহ। নিজেকে তুচ্ছ ভাবা বন্ধ করুন, কারণ আপনি হচ্ছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। ইয়াহ আল্লাহ, তোমার তোমার জমিন সকল গজব থেকে সবাইকে রক্ষা করো। শুভ রজনী শুভ দিনে রেখো রোজা, তিরিশ দিন এগারো মাস পাপ একসে করো ছাপ। দিন যায় দিন আসে, রোজা পাবে না প্রতি মাসে, তাই এই পবিত্র মাসে সবটি রোজা রাখো। সবাইকে জানাই পবিত্র রমজান মুবারক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নম্র হও এবং কঠোর হয়ো না, শান্তি দান করো, বিদ্বেষ সৃষ্টি করো না। সহিহ বুখারী। অতীত যে ভুলে যায়, অস্বীকার করে, ভবিষ্যৎ তাকে অস্বীকার করবে। অতীতে যা হারিয়েছ নিশ্চয় ভবিষ্যতে তার চেয়ে ভালো কিছু পাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।